বালিশও নিয়ে চলে আয়।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা বিনস আর হচ্ছে তোমার ওই শিম, তারপর আলু, এটা দিয়ে তরকারি করেছি। রুটিটা শেষ হয়ে গেছে, তরকারিটা দেখাতে পারি। এই দেখো, এই যে একটুখানি রয়েছে, সবটার খেয়ে উদ্ধার করা যায়নি। হটপটটা মাছ দেওয়া দেখো। তো যাই হোক, ওটা ওই ইয়ের কার্ড,
চেসের কার্ড।
হ্যাঁ, খাওয়া হয়েছে। আর এখানে পার্থর আর ছেলের দুধ দিয়েছি, বললাম দুধটা একটু খেয়ে নাও, ওর জন্য দুধ দিয়েছি।
হ্যান্ডরাইটিংটা খুব সুন্দর।
স্যারের ওটা আন্টি।
আর মাকে দিয়েছি হচ্ছে হরলিক্স, ওই তোমার সুগার ফ্রি হরলিক্স হয় না, ওটা দিয়েছি। আর আজকে যেহেতু সানডে, সবাই জানো সানডেতে পার্থিবের আবার আঁকা টাকা থাকে, যে রেডি হয়েছে আঁকতে যাবে। ইয়ে গুছিয়েছিস? আর ওদিকে ও বিছানা গোছাচ্ছে, দেখো ওর মায়ের বিছানা গোছাচ্ছে।
কম্বল ভাঁজ করছে।
হ্যাঁ
কম্বল ভাঁজ করছে।
হ্যাঁ, রোদে দিল বালিশ, আবার আনলো, এনে সব গুছান গাছান করছে সমস্ত কিছু। তো ও গোছাক, আমি এখন একটুখানি বাজারের দিকে যাব, কারণ ঘরে একটুখানি
এটা যেন কিসের একটা ওয়াচ ছিল না বলো?
ওয়ান একটা কাঁথা একটু সেলাই করতে হবে।
কাঁথাটা কোথায়?
এটাই তো কাঁথা, সেলাই করা হয়নি।
ও এটাই কাঁথা।
মা অনেকদিন ধরে চাচ্ছে, দেওয়া আর হচ্ছে না।
থাক
আরে সেলাই করলে ওরকম ওইটার মতো হয়ে গেলে আমি আবার গায়ে দিতে পারবো।
থাক, তোমার কম্বল আছে, তোমার কম্বল আছে।
আমিও বসে বসে করবো ওখানে। কম্বল সবসময়, মানে একটা কাঁথা তো আমার মা দিয়েছে পার্থকে, এবার না ওই কাঁথাটা আমার ছেলে আর ও টানে, এবার মাঝে মাঝে আমিও টানাটানি করি। ভেবেছি তাহলে আর
কম্বলটা দেখো কালকে পরিষ্কার করে নিয়েছে, একদম পুরো চকচক করছে।
চকচক করছে। হ্যাঁ, আমাদের একটা কম্বল পরিষ্কার করা হয়েছে, আর একটা কম্বল পরিষ্কার করা হয়নি। তো এর মধ্যে দিয়ে এসেছিলো, যেহেতু সামনে শীত আসছে, এবার তো কম্বল লাগবে। আমার কম্বলটাই পরিষ্কার করা হয়নি, ওদেরটা করা হয়েছিল, তো করে এনেছে। কারণ এরপরে তো আবার নামাতে হবে, কারণ শীত তো জানো জাঁকিয়ে উঠবে। সকালে আমার সেভাবে কিচ্ছু হয়নি। ওই দেখো রান্নাঘরের অবস্থাটা দেখো, মানে এসে সব পরিষ্কার করব। এখন আর করতে পারবো না, আগে একটুখানি বাজারটা ঘুরে আসি। রবিবারের বাজার একটু ভিড়ও হবে, এসে আবার রান্না করব, অনেক কাজ রয়েছে বুঝলে। চলো, আজকে পার্থিব পুরস্কার পেয়েছে। চলো, তো বাজার থেকে চলে এসেছি। দেখো পেঁয়াজ কুড়ি, কুমড়ো, আরও বাজার করেছি। এবার দেরিও হয়ে গেছে আজকে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন এই কাটা কোটা বাটা রান্না এগুলো করতে হবে। সত্যি কথা বলতে একা হাতে না সমস্ত কিছু সম্ভব হয় না।
দেখো একা হাতে সব হয়, এবার তাও তো করতে হবে, কিছু তো করার নেই। বাজার টাজার এনেছি, আগে ওগুলো একটুখানি ধোয়া টোয়া করে নিই, তারপরে কটা বাসন আছে ওগুলোকে মেজে আগে কিচেনটা ভালো করে পরিষ্কার করে তারপরে গিয়ে রান্নাটা করবো। দাঁড়াও বাজার দেখাচ্ছি, আগে একটুখানি ট্যাঙ্কিটা বন্ধ করে আসি, কলের আবার জল এসছে, ওই জলটা দিয়ে কাজটা করে নিই, তারপরে এক এক করে সমস্ত কিছু করে নেবো। বাজার করে আসতে আসতে আমার 11:45 বাজতে চললোই দেখো, মানে 5 মিনিট বাকি 11:45 বাজতে।
রবিবারটা আমার কাছে না রেস্টের দিন, মানে ওই দিনটায় আমার কাজ করতে একদমই ভালো লাগে না। মনে হয় কেউ যদি একটু রেঁধে বেড়ে দিয়ে যেত তাহলে বসে বসে খেতাম। এটা আমার আজকের ইচ্ছে না, এটা প্রায় আমার অনেক দিনেরই ইচ্ছে, কিন্তু সেটা আর সম্ভব হয় না। কিন্তু কী আর করা যাবে, আমাকেই করতে হবে। তো যাই হোক, ওর জন্য সকালবেলা একটুখানি খাবার দাবার করে সবাইকে খাইয়ে দাইয়ে সোজা বাজারে গিয়েছিলাম। বাজার থেকে এসে দেখলাম জল তো টাইমের জলটা এসেই গেছে, ভাবলাম ট্যাঙ্কির জলটা অফ করে দিয়ে এসে আগে বাসনগুলো মেজে নিই, তারপরে মাছ ফাছ যা এনেছি সেগুলো নয় ধুয়ে টুয়ে নেব। মাংসের দোকানে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, মাংস কিনছিলাম। আজকে রবিবার তো একটু ভিড় থাকে এখানে, আবার শ্যামনগরের বাজারটা একটু ভিড়, ওই অন্নপূর্ণা বাজারটা আছে না, যারা আশেপাশে থাকবে তারা তো অবশ্যই জানো, একটু ভিড় থাকে। তো ওই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপরে মাংসটা নিলাম। ওখান থেকে মাছের বাজারে গেলাম, যে মাছগুলো একটু পছন্দ হলো, পার্থ বললো এই মাছগুলো নিয়ে এসো, মাও বললো এরকম মাছ আনিস, তো সেগুলো একটুখানি নিয়ে এসছে। ওগুলো আবার কাটা ধোয়ার বাকি আছে, ওগুলো একটু ধোবো। ট্যাংরা মাছ বলেছিল, কিন্তু ট্যাংরা মাছটা না পাইনি, ওই কাজুরি ট্যাংরা হয় না সেটা বলেছিল। কাজুরি ট্যাংরাটা খুব একটা পাওয়া যায় না, মাঝে মধ্যে ওঠে, আবার মাঝে মধ্যে দেখতেই পাই না। ওই ট্যাংরাটা খেতে বেশ ভালো লাগে। আর লোদ রোদ অনেক ধরনের ট্যাংরা পাওয়া যায়, কিন্তু সব আমরা খাই না, ভালো লাগে না খেতে, ওর জন্য আনিও না। খেয়ে ওই শরীর অসুস্থ করে দরকার নেই, যে জিনিসটা আমাদের পছন্দ হয় না আমরা সেই জিনিসটা একদমই খাই না। তো যাই হোক, পার্থ আমাকে বলেছিল মানে একটু পেঁয়াজ কলি আনবে, আলু দিয়ে ভাজা করে দেবে। ও আবার ডালের সাথে খায় না, একটুখানি ভাতের সাথে রুটির সাথে এগুলো দিয়ে খেতে খুব ভালোবাসে। ছোটো বেগুন এনেছি, ভাবলাম যদি ওই কোনো কিছু যদি ভাজা ভুজি লাগে তাহলে একটুখানি দিয়ে রান্না করতে পারবো। এই বেগুনগুলো দেখলে বেশ ভালোও লাগে।
তো এখানে অনেক ধরনের মাছও রয়েছে, দু ধরনের মাছ আর একটা চিংড়ি মাছ আর মাংস রয়েছে। ওটা আমি ধোবো, তার আগে ভাবলাম সবজিগুলো তোমাদের একটু দেখিয়ে নিই। যে বিনস, গাজর, তোমার বেগুন, এই লম্বা লম্বা বেগুনগুলো এনেছি, আর দুটো ফুলকপি কিনেছি, আর একটু পেঁয়াজ কলি কিনেছি, পার্থ বলে একটু পেঁয়াজ কলি এনো তো মামনি। আর একটুখানি কুমড়ো এনেছি। আর এই যে হচ্ছে তোমার আদা রসুন একবারে অনেকটা নিয়ে এসেছি, কারণ সব সময় তো আমি বাজারে যাই না। তো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর আলু এটা যদি ঘরে থাকে না তাহলে খুব একটা বাজারে না গেলেও চলে যায় দুই একদিন। আর এখানে একটুখানি শিম এনেছি, এই ভাতে খেতে খুব ভালোবাসে, তো একটুখানি ভাতে দেবো। আর ভাবছি এই পাতাটাকে বাটা করব, থানকুনি পাতা, এটা কিন্তু খাওয়া কিন্তু খুব ভালো। থানকুনি পাতাটা বাটা করব আর মাংস করব, ব্যাস, আর কিছু করব না। আর এখানে দেখো দই এনেছি, আর একটুখানি ইয়ে এনেছি, পেয়ারা নিয়ে এসেছি ছোট ছোট দেখে। আর ফুল এনেছি, ফুলটা এই যে এখানে রয়ে গেছে, এটা পরে নেব, এখন আর ফুলটা ধরবো না। ওইভাবেই নিয়েছি, ফুলের প্লাস্টিক ছিল না, ওই জন্য বললাম ঠিক আছে আমি কেরিয়ারে নিয়ে নিচ্ছি, অসুবিধা নেই, কারণ মাছের ব্যাগে মাছ ছিল, সবজি টবজি ছিল, তো ওর জন্য ভাবলাম যে ওর ভেতরে নেবো না, ওর থেকে কেরিয়ারেই থাক, এখন ওইভাবে থাক, যখন পুজো দিতে যাব তখন নিয়ে নেব। বাসন কোসনগুলো প্রায় অনেকটা মাজা হয়ে গেছে, এই দেখো মেজে ঘষে রেখে দিয়েছি, আর চাল ধুয়ে এখানে রেখে দিলাম। এবার মাছগুলো একটু ধুয়ে তারপরে চট করে রান্নাটা বসিয়ে নেব।
যাই হোক, সবজিগুলো তো আর আজকে সব রান্না করব না, তুলে রাখি। কুমড়ো এনেছি, মা বললো একটু পুঁই শাক রান্না করিস, তো আমি বললাম ঠিক আছে করবো। খানে বেগুন এনেছি, ওই পুঁই শাকের মধ্যে একটু দেবো, একটু ভাজা টাজা খেলাম কুচি কুচি করে, ভালো লাগবে। শিমটা এনেছি, একটু যদি চচ্চড়ি টচ্চড়ি করি, এখন এই নতুন সিমটা বেশ ভালো লাগে, সাদা সিমের চচ্চড়িটা আমার বেশি ভালো লাগে এই তোমার সবুজের থেকে।
তো এই দেখো মাংসটা ধুয়ে নিলাম, এই যে একটু মাংস নিয়ে এসেছি, এখানে একটুখানি বাটা মাছ এনেছি, এটা আমি কাটবো, একটু পরে কাটবো, এখন সম্ভব হবে না। একটু চিংড়ি এনেছি আর একটু পাবদা এনেছি, পাবদাটা দোকান থেকে কেটেই দিয়েছে, ওই জন্য ওটা আর কাটার প্রয়োজন নেই। চিংড়ি মাছ তো এখন কাটার দরকার নেই, যখন রান্না করব তখন কাটবো। এটা একটু কেটে রাখতে হবে, তো এখন পারবো না, রান্না বান্না শেষ হয়ে গেলে এটা কেটে তারপরে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। এখন এটাকে নর্মাল ফ্রিজে রাখবো, আর এ দুটো ডিপ ফ্রিজে রেখে দেবো।
রবিবার মানেই একটু মাটন হবে, একটু চিকেন হবে, বা একটু ভালো মাছ মাংস রান্না হবে, অন্যান্য টাইপের একটু ভালো মন্দ রান্না হবে, এরকমই দেখবে সবাই আশা করে, কারণ রবিবারটা যেহেতু ছুটি ছাটার দিন থাকে তো ওর জন্য। তো আমি সকালবেলা বললাম তাহলে একটুখানি মাটন নিয়ে আসি, তো বলছে একটু ফ্রাইড রাইস করে ভালো হতো। তো আমি বললাম আগে বলতে, এনে ফেলেছি, এখন কি করে আমি বলো, এখন বিনস গাজর অনেক কিছুই তো লাগে, তা এখন থাক, পরে নয় একদিন করে দেবো, এখন নয় সাদা ভাতের সাথে মাটনটা খাও। বলে ঠিক আছে করো। <laughs> ওরা বেরিয়ে গেল, আমিও রান্না করতে চলে আসলাম, কারণ আজকে আবার আঁকার ক্লাস আছে, রোববার করে আঁকার ক্লাস থাকে, ওর জন্য আঁকতে চলে গেছে। আর আমি এখানে সোজা রান্না করতে এসেছি। আজকে বেশি মাংস আনিনি, কারণ আমাদের বাড়িতে তো বেশি মাংস কেউই খেতে চায় না। আমি এক পিস খাই, পার্থ দু পিস, ছেলে এক পিস, মা এক পিস, আর রাতে যদি থাকে তাহলে একটা একটা করে। ওর জন্য আমি 500 টাকার মাংস কিনে এনেছি।
বললাম যে ওটাই ঠিক আছে, এর থেকে বেশি লাগবে না, বেশি খেতে পারবো না, দরকার নেই। হ্যাঁ, যদি আমরা সবাই মিলে খাই, মানে বাপের বাড়ি আমরা টামরা, তখন আমাদের বাড়িতে তো বেশি করেই আনা হয়, কিন্তু যেহেতু আমরা যখন খাই জেনারেলি একটু অল্পই খাই, আমরা বেশি খুব একটা আনি না। আমার তো চিকেন ভালো লাগে, আমার মাটন একদম ভালো লাগে না। এত মাটন খেয়ে ফেলেছি, এখন আর মাটন একদম পছন্দ হয় না, জানো তো। তো এই যে সব মশলা তো আমার করাই হয়ে গেছে, এখন তো শিলে বাটার কোনো ঝামেলাই নেই, সব তো মিক্সিতেই করে নিয়েছি। করে একদম ঝটপট মশলা ফশলা দিয়ে এখন ভালো করে একটুখানি কষিয়ে নেব। ভাবছি খুব একটা কষা কষা করবো না, একটু ঝোল ঝোল করবো, কারণ মা যেহেতু খাবে, বললাম, মা বললো যে একটু ঝোল ঝোল করিস তাহলে খেতে পারবো। বলছে আমার তো বারণ আছে, তবু আজকে একটু খাবো, খুব ইচ্ছে করছে, কারণ এই হসপিটালে যা আমাকে দিয়েছে ও আমার বমি পায় খেতে গেলে। পেঁপের তরকারি দিয়েছে, মাছের ঝোল রান্না করেছে, পেঁপের তরকারি কি বিচ্ছিরি, আমি তার জীবনেও খাইনি, তাই দিয়েছে। বললাম ওটাই তো ভালো, ওটা তো লিভারের পক্ষে ভালো না। বলছে বাবা আমিও খেতে পারবো না, তুই একটুখানি ভালো করে কর, একটু পাতলা করে কর, যাতে আমি একটুখানি ঝোল দিয়ে মাখিয়ে দুটো ভাত খেতে পারি। আনলাম ঠিক আছে করছি, তুমি খেতে পারবা। তো যাই হোক, রান্নাবান্না করে সবাইকে খেতে টেতে দিয়েছিলাম, খাওয়াটা শেয়ার করতে ভুলেই গেছিলাম, ওর জন্য শেয়ার করতে পারিনি। এখন এই লেবুর রস করতে আসলাম, বললো যে একটুখানি মামনি একটু লেবু রস খাওয়াবে, আমরা তাহলে একটু বসো আমি যাচ্ছি। তো মাকেও দেবো, একবারে অনেকটা লেবু নিয়েছি। এখন না লেবু সিজন নেই তো, অফ সিজন তো, খুব একটা পাওয়া যাচ্ছে না, খুবই কম পাওয়া যাচ্ছে। তা বললাম ঠিক আছে, যা পাচ্ছি তাই নিয়ে যাই। তো একজনের থেকে সেদিন শ্যামনগরে একটু হেঁটে প্ল্যাটফর্মে গেছিলাম, দেখলাম একজনের কাছে তাও আবার ছিল, সে তো আবার কটা ছটা, হ্যাঁ 6টা 50 টাকা, এর কম মানে কমেও দেবে না বেশিও দেবে না, এই দেবে। আমি বললাম আর হবে না, এমনি আমি কিনি 50 টাকা 10টা 9টা 8টা এরকম কিনি, কিন্তু 6টা দেবে বলছে, যেহেতু পাওয়া যাচ্ছে না লেবু ওর জন্য। আরে ঠিক আছে, নাই মামার থেকে কানা মামা ভালো। এখন হচ্ছে কি বলো তো কমলার সিজন তো, ওর জন্য এই লেবুটা খুব একটা পাওয়া যাচ্ছে না। আর আমরা খুব একটা ফলের মধ্যে এই লেবুর জুসটাই খাই, আর খুব একটা ফল খাই না, আর কলা খাই, সমস্ত ফল আমাদের ভালো লাগে না, ওর জন্য খাই না, এটাই ঠিক আছে। তো যাই হোক, এখন সবার জন্য করে নিয়েছি, আমি পরে করব, ওদেরকে আগে দিয়ে নিই, তারপর আমারটা একটুখানি পরে করে খেয়ে নেব। এই যে নুন দেবো একটুখানি, বিট লবণ, বিট লবণ ছাড়া এনারা একদমই খেতে পারবেন না তিনজনেই, ওরকম অবস্থা তিনজনে, মানে বিট লবণ না হলে ওদের মুখে বলে ছ্যাঁত করে লাগে, মানে ছ্যাঁকা লাগে। আমার তো সব ছ্যাঁকা ফ্যাঁকা লাগে না, ওদেরই লাগে। আর এই যে মা শুয়ে পড়েছে, ওনার লাগছে বড্ড ঠান্ডা, কিন্তু সেইভাবে এখনও অতটা শীত পড়েনি, বলছে আমার ভীষণ ঠান্ডা লাগছে। মাঝে মাঝে গরম হচ্ছে, মাঝে মাঝে একটুখানি হাওয়া দিচ্ছে, তখন ঠান্ডা লাগছে। আর ওনার তো এমনিই ঠান্ডা, এই ঘরের দরজা জানলা একটাও খুলতে পারি না, দরজাটা যদিও বা খোলা থাকে, জানলাগুলো সবই বন্ধ থাকে প্রায়। সকালের দিকে বলি একটু খুলে রাখো, বাবা রে না তুই বন্ধ কর, আমি সেই জোর করে একটু খুলে রাখি। আলো বাতাসও তো ঘরে ঢোকানো দরকার বলো, না হলে তো শরীর আরও খারাপ লাগবে।
তা বলছে আমি উঠতে পারবো না, তুই আমায় খাইয়ে দে। এই দেখো, ওটার জন্য আমি এখন খাইয়ে দিচ্ছি, খাইয়ে তারপরে ওদেরকে দিতে যাব। মানে এখন না কুঁড়ে হয়ে যায়, যখন বয়স হয়ে যায় এরকম কুঁড়ে হয়ে যায়, এটা আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম।
ও বাবা রে,
দেখো আমার এখানের অবস্থাটা দেখো, গাছপালা আমার কিছুই থাকে না, গাছপালা আমি যত্ন করে লাগিয়েছি, মানে সব ভেঙে চুরে একাকার করে রেখে দিয়েছে, কিন্তু তবুও আমি কিছু বলিনি, যাক গিয়ে ভেঙেছে ভেঙেছে কি করা যাবে। ও কদিন আগে এসে এখানটা একটুখানি ইয়ে করে রেখে গেছিলো, জায়গা করে রেখে গেছিলো, তারপরে এসে যে এরকম সুন্দর সুন্দর এগুলোকে রেখে যাবে এটা ভাবতে পারিনি। এই দেখো, এই দেখো, ওই কি করছিস? দেখো একটার গায়ে একটা মিলেই আমার এই জানলার তলায় শুয়ে আছে। এই দেখো, দেখেছ আমার বাড়ির নতুন সদস্য এনারা, কি সুন্দর শুয়ে আছে দেখো। তো এই জায়গাটা অবস্থা একদম বাজে করে রেখে দিয়েছে, এই দেখো। তবু আমি কিছু বলছি না, না থাক গিয়ে, কোথায় আর যাবে, যা অবস্থা করে রেখেছে। এই দিকটা তো পরিষ্কার করাই আছে, আর এই দিকটা একদম বাজে অবস্থা করে রেখেছে। ফুল গাছগুলোর একদম আমার 12 বাজে 13 করে ছেড়ে দিয়েছে। আর ইটগুলো ওখানে ছিল, ইটগুলো পর্যন্ত দেখো সব মানে ওর মা সরিয়ে সরিয়ে যতটা পেরেছে জায়গা করেছে। আর ওদিকে সব মানে আমার যত ওই সিমেন্টের বস্তা ছিল রেখে দিয়েছি, দরকারে লাগে, সেই সিমেন্টের বস্তাগুলোকেও বার করে রেখে দিয়েছে, যাচ্ছে তাই অবস্থা করে রেখেছে। হয় দেখো, আর ওর মা ওইখানে রাস্তার মধ্যে বসে রয়েছে, আমাকে একবার একটু উকি মেরে দেখে নিল আমি কিছু করছি কি না। আজকে যেহেতু আঁকতে গেছিলো, আঁকা থেকে চলে এসছে। আর এই দেখো আমার ছেলে আমাকে এসে দেখাচ্ছে, মা তোমাকে একটা জিনিস দেখাবো। বললাম ভালো।
দেখি না, প্রাচীন কলা কেন্দ্র চণ্ডীগড়, ও যেখানে আঁকা শেখে, ও যেখানে আঁকা শেখে একাডেমি অফ ফাইন আর্টসের।
এই দেখো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
এই যে ফাইনাল এক্সাম দিয়েছিল, 100-এ কত পেয়েছে?
এই যে
88। 100-এ 88, ফার্স্ট ডিভিশন, ডিস্টিংশন পেয়েছে উইথ থিওরিতে অ্যান্ড প্র্যাকটিক্যালে।
মানে ফার্স্ট ডিভিশন পেয়েছে। এটা আমি আর পার্থ দুজনেই নিয়ে গেছিলাম পরীক্ষা দিতে, বলো সোনা, ওই স্কুলটায় দুজনে দিতে গেছিলাম ওর স্কুলে পরীক্ষা, মানে
ওইখানে ও হ্যাঁ হ্যাঁ, দিয়ে এরকম পরীক্ষাগুলো দিয়ে দিতে সার্টিফিকেটগুলো জমবে, বেশি মোটা সোটা হবে সার্টিফিকেটগুলো, তখন বলতে পারবি আমার সার্টিফিকেট এসছে।
বেশ ভালো লাগবে। হ্যাঁ, পার্থিবের এই প্রথম আঁকায় সার্টিফিকেট আসলো। ও খুব,
আবার পরের বছর এই যে ফর্ম দিয়েছে ফিল আপ করতে হবে,
হ্যাঁ, পরের বছর।
ও আবার এই ফর্মটা ফিল আপ করতে হবে।
হ্যাঁ, ওটা PP2 এর জন্য, তারপর আবার ভূষণ দেবো।
হ্যাঁ
ভূষণ মানে ফার্স্ট ইয়ার, এরকম সেভেন্থ ইয়ার পর্যন্ত হয়।
তাই তুমি এখনই ফিল আপ করবা?
হ্যাঁ, ওগুলো অনেক টাফ।
দে ফ্রি আছি ফিল আপ করে দিই, তারপর নোটটা কাটাবো, এই টুকটাক কাজ ঘরের করি।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই তোমরা একটু বলো, আমি তো অনেকদিন পর ভিডিওতে আসলাম জানো তো, তা তোমরা একটু বলো তো আমার চশমাটা কেমন হয়েছে, পাওয়ারটা বেড়েছে।
তো ও, আমার বর তো নতুন চশমা নিয়েছে। হ্যাঁ, ওই জন্য বললাম ও নতুন চশমা নিয়েছে, কারণ ওর খুব চোখে প্রবলেম হচ্ছিল, তো যাচ্ছিলই না।
কথা বল,
তারপর আমি একবার বললাম তুমি যাও গিয়ে দেখিয়ে আসো। প্রায় 2 সপ্তাহ হতে চললো নতুন চশমাটা নিয়েছে। প্রথমবার নিয়েছিল, পরে ওর ঠিক ঠাক হ্যাঁ হয়নি,
সেট হচ্ছিল না, ফ্রেমটা আবার পাল্টালাম।
তারপর ঠিকঠাক করে নিয়েছে, এইটা নিয়েছে।
ভালো লাগছে, ভালো লাগছে না দেখো চশমাটা?
তোমরা বলো হ্যাঁ কেমন লাগছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আর এই দু দুটো খুশির খবর তোমাদেরকে জানালাম, কেমন লাগলো অবশ্যই বলো। চলো আজকের মতো টাটা, টাটা দিদা।
টাটা দিয়ে দাও।
টাটা।